রাজধানীর কাকরাইল এলাকায় Bnp র নেতাকর্মী ও পুলিশের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় ওই এলাকায় বিজিবি মোতায়েন করা হয়েছে। দুপুর 12:30টার দিকে এই সংঘর্ষ শুরু হয়। Bnp র সমর্থকেরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। পুলিশ বিএনপি কর্মীদের ছত্রভঙ্গ করে দিতে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ছুড়েছে। এই সময় Bnp র নেতাকর্মীরা কাকরাইল মসজিদের সামনের পুলিশ বক্স ভাঙচুর করে। ওই এলাকায় অন্তত 40টিরও বেশি গ্রেনেডের শব্দ পাওয়া গেছে। সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ছুড়লে বিএনপি নেতাকর্মীদের একটি অংশ পল্টনের দিকে, কিছু অংশ মৎস্য ভবনের দিকে চলে যায়। সংঘর্ষের পর রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে Bnp র নেতাকর্মীদের সরিয়ে দিয়েছে পুলিশ। দুপুর 3:30টার দিকে নয়াপল্টন এলাকায় বিএনপি নেতাকর্মীদের দেখা যায়নি।